কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়াতারে দেয় সংসার দুঃখ। হরে কৃষ্ণ। বন্ধুরা, ভক্তি হচ্ছে ভগবানকে জানার ও ভগবত প্রীতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে 64 প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে, তার মধ্যে একাদশী ব্রত সর্বোত্তম। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি নবধা ভক্তির পরেই দশম ভক্তাঙ্গ রূপে একাদশী স্থান। এই তিথিকে হরিবাসর বলা হয়। একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট, সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রীতিবিধান হয়। নারী পুরুষ নির্বিশেষে 8 থেকে 80 বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তিরই ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করা কর্তব্য। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে ব্যক্ত করব চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, কবে এই একাদশী ব্রত পালন করবেন, একাদশী পালনের সহজ নিয়মাবলী ও এই একাদশীর পৌরাণিক কাহিনী এবং পশ্চিমবঙ্গের পালনের সময়সীমা এবং পালন মন্ত্র। তাই আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। প্রথমেই জেনে নেব চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, কবে পালন করবেন। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হল পাপমোচনী একাদশী। এই একাদশী পালন করতে হবে 5 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ শুক্রবার। পাপমোচনী মানে পাপ দূর করে, পাপ মানে পাপ, আর মোচনী মানে অপসারণ। নাম অনুসারে এই দিনে হিন্দু সম্প্রদায়ের অনুগামীরা তাদের পাপ থেকে নিজেকে পরিষ্কার করার জন্য উপবাস বা একাদশী ব্রত পালন করে থাকেন। এবার জেনে নেব এই ব্রত পালনের সহজ নিয়মাবলী। একাদশী ব্রত পালনের একমাত্র প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশী দিন অতিবাহিত করতে হয়। এই দিন যতটুকু সম্ভব উচিত একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। সমর্থপক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করতে হয়। তা যদি পালনে অসমর্থ হলে শুধুমাত্র একাদশীতে অনাহার করতে হয়। একাদশীর আগের দশমী ও পরের দিন দ্বাদশীতে নিরামিষ আহার গ্রহণ করবেন। একাদশীতে নির্জলা উপবাস থাকলে খুবই ভালো, তবে যদি আপনি অসমর্থ হন তাহলে ফল, জল, দুধ খেতে পারেন। এতেও যদি না পারেন তাহলে আপনি কাঁচকলা, আলু, পেঁপে ইত্যাদি সবজি ঘি, সূর্যমুখী বা বাদাম তেলে রান্না করে অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। এদিন পঞ্চরবিশস্য অবশ্যই বর্জনীয়। পঞ্চরবিশস্য বলতে ধান, গম, ভুট্টা, ডাল ও সরিষা। সর্ষের তেল, সয়াবিন তেল অবশ্যই বর্জনীয়।
একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্ন ভোজন শেষ করে নিতে হবে। ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই দাঁত ব্রাশ করে নিতে হয়, যাতে দাঁতে বা মুখে এক টুকরো অন্ন লেগে না থাকে। পরদিন ব্রহ্মমুহূর্তে শয্যা ত্যাগ করে শুচি শুদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীকৃষ্ণের পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে কৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আমাকে আপনি কৃপা করুন। একাদশীতে শরীর ও মাথাতে প্রসাধনীর ব্যবহার নিষিদ্ধ, যেমন সুগন্ধি সাবান, তেল, শ্যাম্পু ইত্যাদি। এছাড়া একাদশীতে পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, ক্রোধ, দিবানিদ্রা অর্থাৎ দিনের বেলা ঘুমানো নিষিদ্ধ, রাত্রি জাগরণ করতে হয়। সাংসারিক ঝামেলা বর্জনীয়। এই দিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরির পূজা অর্চনা, স্তব স্তুতি, গীতা ভাগবত পাঠ আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করতে হয়। এই তিথিতে শ্রীকৃষ্ণের লীলা স্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই হচ্ছে সর্বোত্তম। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীতেই 25 মালা বা যথেষ্ট সময় পেলে বেশি জপ করার নির্দেশ দিয়েছেন, তবেই আপনি চিন্ময় আনন্দ অনুভব করবেন। একাদশীর দিন সকল প্রকার ক্ষৌরকর্ম যেমন দাড়ি, গোঁফ, চুল, নখ ইত্যাদি কাটা নিষিদ্ধ। একাদশীর সময়কালে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়, তাই এই দিন সবসময় ভগবানের দিব্য নাম স্মরণ করতে হয়। নির্জলা ও নিরাহার থেকে একাদশী পালন করতে একান্ত অপারগ হলে জলসহ কিছু সবজি, ফলমূল গ্রহণ করতে পারবেন। নির্জলা উপবাস শুষ্ক উপবাস নামে পরিচিত, যেমন আলু, মিষ্টি আলু, কুমড়ো, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম ইত্যাদি সবজি ঘি, সূর্যমুখী তেল অথবা বাদাম তেলে রান্না করে ভগবানে উৎসর্গ করে আহার করতে পারবেন। কাঁচা হলুদ অথবা ঘরে বানানো গুঁড়ো হলুদ, মরিচ অর্থাৎ লঙ্কা, সন্দক লবণ ব্যবহার করতে পারেন। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, দই, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, তরমুজ, বেল, নারকেল, আলু, বাদাম, লেবুর শরবত ইত্যাদি ফলমূল খাওয়া যেতে পারে। একাদশীতে সাবু খাওয়া যায়, তবে অনেক ক্ষেত্রে সাবুদানার উপর ময়দার কোটিং দেওয়া হয় ভারী করার জন্য। নিশ্চিত না হলে সাবু না খাই ভালো। একাদশীতে 5 প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে।
এই পঞ্চরবিশস্যে যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয় ও পাপ ভক্ষণ করা হয়। কারণ মাত্র একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে। পাপগুলো হলো মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ব্রহ্মহত্যার পাপ, গুরু হত্যার পাপ। সুতরাং আমরা ভোজনে মাত্র একটি দানা নয়, হাজার হাজার অভিশস্য দানা ভক্ষণ করি। ভাবার বিষয় হলো যে পাপকর্ম আমি করিনি, সেই পাপকর্মের ভাগিদার আমাকে নিতে হবে। একাদশীতে খাদ্যশস্য গ্রহণ করলে যে পাপ হবে, অন্যকে খাওয়ালেও সেই একই পাপ হয়। একাদশীতে চা, বিড়ি, সিগারেট, পান, কফি, মদ, আফিম, গাঁজা বা অন্য কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে আমরা অবশ্যই সংকল্প নেব। সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহার স্থিতা অহম অপরিহনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি, আমাকে কৃপা করুন। এবার আমরা জানব এই একাদশীর কথা বা পৌরাণিক কাহিনী। পাপমোচনী একাদশী কথা অনুসারে শিবের ভক্ত এবং ঋষি চ্যবনের পুত্র মেধাবী চৈত্ররথ বনে অত্যন্ত কঠোরভাবে ধ্যান করতেন। যেহেতু কেউ তাকে বিভ্রান্ত করতে পারেনি, দয়ালু ইন্দ্র তার উৎসর্গীকরণ পছন্দ করেনি, তাই তিনি একটি অপ্সরা মঞ্জু ঘোষাকে পাঠান। তিনি তাকে প্রলুব্ধ করার চেষ্টা করেছিলেন, কিন্তু প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। প্রলোভন ঋষির সংযমকে কাবু করতে পারেনি, তাই অপ্সরা মোহনীয়ভাবে গান গাইতে শুরু করে। গল্পটি এগিয়ে যাওয়ার সাথে সাথে এটি আবিষ্কৃত হয় যে ভগবান কামদেব অর্থাৎ মদন এটি পছন্দ করেন এবং জাদুকরী ধনুক ব্যবহারের মাধ্যমে মেধাবীর দৃষ্টি আকর্ষণ করতে শুরু করেন। মেধাবী তার প্রেমে পড়েছিলেন এবং বছরের পর বছর কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি যে বিশুদ্ধতা অর্জন করেছিলেন তা ম্লান হয়ে যায়। সময় কেটে যায় এবং মেধাবী অপ্সরার কৌতুক দ্বারা এতটাই প্রভাবিত হয়েছিল যে সে আশীর্বাদ হারিয়েছিল তা সে বুঝতে পারেনি। বহু বছর পর অপ্সরা মেধাবীকে তাকে ছেড়ে চলে যেতে বলে এবং মেধাবী তার জ্ঞান ফিরে আসে। তিনি আবিষ্কার করলেন যে তার ধ্যানের সমস্ত ফল চলে গেছে। তিনি তাকে মহাবিশ্বের কুৎসিত মহিলা হওয়ার জন্য রাগে অভিশাপ দিয়েছিলেন। একজন নারীকে তাড়া করার অপরাধে ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য পিতা ঋষি চ্যবনের কাছে ক্ষমা চাওয়ার পর তিনি এই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য পাপমোচনী একাদশী পালন করেন। তার পিতা যেমন করেছিলেন, তিনি মঞ্জু ঘোষাকেও তার অন্যায় থেকে মুক্তি পাওয়ার জন্য তা করার পরামর্শ দিয়েছিলেন। এখন ভগবান বিষ্ণুর কৃপায় উভয়েই তাদের পাপ থেকে মুক্ত হলেন।
এবার জেনে নেব একাদশীর পরের দিন পালন কীভাবে করবেন। একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর, অর্থাৎ উপবাসের পরদিন সকালে যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে একাদশী পারণ মন্ত্র তিনবার ভক্তি ভরে পাঠ করতে হয়। এরপর প্রসাদ গ্রহণ করে পালন করা একান্তভাবে দরকার, নতুবা একাদশীর পূর্ণ ফল লাভ হয় না। পশ্চিমবঙ্গে পালনের সময়সীমা 6 এপ্রিল শনিবার ভোর 5টা 26 মিনিট থেকে 9টা 33 মিনিট পর্যন্ত সময় থাকবে। পালন মন্ত্রটি হল ও অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রশিষ্য মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। বন্ধুরা, একাদশীর দিন ব্রত মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ করতে হয়, অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করবেন। কৃষ্ণ ভজন, কৃষ্ণ কথা, শ্রীমদ্ ভাগবতম, শ্রীমদ্ ভাগবত কথা, চৈতন্য মহাপ্রভু লীলা কথা, জগন্নাথ দেবের লীলা কথা প্রভৃতি পাঠ করতে হয়। সম্ভব হলে শুদ্ধ ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ করবেন। এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।